পরোটাটা করে নিয়ে এসেছি, প্রত্যেকটা পরোটা করে নিয়ে এসেছি, খুব সুন্দর হয়। এটা হচ্ছে আলুর দম, ছোটো আলুর দম আর ছাতুর পরোটা। এই দেখো সুন্দর। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা করবে। চলো আমি আবার মানে ছিঁড়ে দেখাচ্ছি তোমাদেরকে। গুড মর্নিং সকলকে। আজকে দেখো, আজকে এই ছোটো আলুর দম করব। আর ওখানে আটা আর ময়দা, কালো জিরে, নুন, চিনি, সামান্য তেল মাখিয়ে রেখেছি। এইখানে আছে, এখানে ছাতু আছে, ছাতুর সঙ্গে দিয়েছি কালো জিরে, একটু নুন, একটু চিনি, কসুরি মেথি আর আদা বাটা, এটা দিয়ে রেখেছি। এখানে মশলা রেখেছি, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করা আছে, হলুদ আছে, ধনে গুঁড়ো আছে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে। মশলাটা রেডি করে রেখেছি। আর ওখানে আলুর যে দম করব তার জন্য মটরশুঁটি, টমেটো, শুকনো লঙ্কা, একটু হিং, এই দিয়ে আজকে ছাতুর পরোটা, ছাতুর রুটি করব। আর রুটি মানে রুটির সঙ্গে একটু পরোটার মতনই করব। আর এটা দম করব। চলো আমি কিভাবে করছি, তোমাদের ভালো লাগলে অবশ্যই করো। গুড মর্নিং, এখন আটটা বাজে, চটপট করব শুরু করে। আমি এগুলো জোগাড় করে নিয়েছি সব। কিন্তু আমি ছাতুটাকে মাখিয়ে নিয়েছি, ছাতু, আদা, কালো জিরে আর কাসুরি মেথি, একটু নুন, একটু চিনি, তোমাদেরকে বলেছি ওটা মাখিয়ে নিয়েছি। এর মধ্যে পুরের মতন করে তারপরে করব। চলো আমি কড়া চাপিয়েছি, আগে তরকারিটা করে নিই। এখানে তেলটা চাপিয়েছি, আমি এবারে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তেলের মধ্যে একটু দেব, তাহলে রঙটা ভালো আসবে। আর দেব একটু সামান্য হলুদ গুঁড়ো। আলু সেদ্ধতে নুন দেওয়া আছে। আলুটাকে সামান্য কষিয়ে নেব, কষালে ভালো লাগে এই ইয়েগুলো, আলুগুলো। এই কড়াতেই করবো, বেশিক্ষণ কষাবো না, হয়ে যাবে, চট করে হয়ে যাবে হালকা। এবারে তুলি। এইবারে দেখো ওই তেলের মধ্যে একটু হিং দিলাম, যেহেতু আলুর তরকারি করবো ওই জন্য হিং দিচ্ছি। আর মটরশুঁটি দিয়ে দিলাম, এই লঙ্কাটা দিয়েছি।
আমি কিন্তু মটরশুঁটি আলাদা সেদ্ধ করিনি, এখন নরম মটরশুঁটি তো ওই জন্য সেদ্ধ করিনি। তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো? দেখো সব বেরিয়ে চলে যাচ্ছে। এইবারে দেবো এই যে মশলাটা করে রেখেছি, এখানে সামান্য জল দিয়ে করে রেখেছি, মশলাটা না দিলে সব বেরিয়ে চলে যাচ্ছে। তরকারিটা এই পরোটার সঙ্গে, পরোটা বা রুটি, রুটি করলে হলো একটু তেল দিলে পরোটা হয়ে যাবে, অল্প তেল দেবো। দেখো এই তরকারিটা কষানো হচ্ছে। এবার এই যে মশলাটা, মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, এই মশলাটা দিয়ে দেবো। হিং থাকবে, এই মশলা থাকবে, দুর্দান্ত খেতে হয় তরকারি। চলো এইবারে দেবো আলু। আলু যেটা ভেজে রেখেছিলাম আলুটা দিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয়, চট করে হয়ে যাবে। এই আলুর দম দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ছে। আমাদের বাড়ির কাছে এখানে স্কুলের সামনে বিশেষ করে এই আলুর দম নিয়ে বসে থাকতো ওরা। আরও ছোটো আলু, দারুণ খেতে হয়। মশলাটা দিয়ে এইভাবে হালকা আঁচে কষিয়ে নেব, তারপরে সামান্য জল দেবো। যে বাটিতে আলুটা তুলে রেখেছিলাম ওই বাটিতেই জল দেবো। তেলটা আছে তো, ওই তেলটাও চলে হয়ে যাবে। আলুতে নুন দেওয়া আছে, আমি অল্প একটু নুন দেবো সামান্য পরে। এই দমটা দেখে কার কার খেতে ইচ্ছে করছে বলো, তাহলে তোমাদেরকে করে নিতে হবে। বেশি কিছু লাগে না, আদা কাঁচা লঙ্কার পেস্ট আর ওই মশলাটা হলেই, সামান্য টমেটো, দুর্দান্ত খেতে হয়। চলো এবারে জল দিয়ে দেবো। যে বাটিতে আলুটা তুলে রেখেছিলাম ওই বাটিতে, ওই বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। নুন লাগবে একটু, এটা সামান্য নুন লাগবে, নুন দিয়েছি আমি সেদ্ধতে, সামান্য একটু লাগবে।
এইভাবে সুন্দর হয়ে যাবে। এটা হতে থাক, তারপরে আমি ওখানে রেডি করি ততক্ষণে। এটা হয়ে এসছে। এইবারে দেবো একটু গোলমরিচের গুঁড়ো দিচ্ছি, একটু গরম মশলা দিচ্ছি। দেখো এবারে হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখো এবারে আমি পরোটাগুলো বেলবো। এই যেমন গোল করি, যেমন করি ওইভাবেই হবে। যে ছাতুর পুরটা দিয়ে দেবো ভেতরে। সকালে তো মর্নিং, এখন কটা বাজে জানো? সাড়ে আটটা বাজে। গুড মর্নিং সকলকে। এইভাবে দিয়ে এই চেপে দেবো। তোমরা যেমন সাইজের করতে চাও ওই সাইজেরই করে নেবে। এই দেখো বাটির মতন করছি। এই যে পুরটা এটা দিয়ে দিলাম। এটা হচ্ছে ছাতুর পুর, ছোলার ছাতু, তারপর এই যে আমি আর একটা দেখিয়ে তারপর ছেড়ে দিচ্ছি। কারণ সকালবেলা এইভাবে গরম গরম সকালবেলা যদি খাওয়া যায় না, দারুণ খেতেও সুন্দর হয় আর ভালো লাগে, শীতের দিন তো। চলো আমি এগুলো করে নিই। আমি বেলবো কিন্তু ময়দা দিয়ে। এই পরোটার একটা আলাদা পরোটা মানে আমি তেল দেবো, গোল গোল করেই করছি, একটা আলাদা টেস্ট। একবার খেয়ে দেখো। ওই কসুরি মেথি একটু দেবে, আদা একটু দেবে, দারুণ খেতে হয়। আমাদের ভালো লাগে তাই জন্য বলছি, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরাও করতে পারো। যা ভালো লাগে তাই তোমাদের সঙ্গে শেয়ার করি, যদি পছন্দ হয় তাহলে করে নিও। এই দেখো এইভাবে নিচের দিকে যেমন পরোটা বেলা হয়, কচুরি পরোটা ওই নিচের দিকে টানবে, আর বেশি পাতলা করতে যেও না, তাহলে ফেটে যাবে।
এইভাবে আমি সবগুলো বেলে নেব। ফাটবে না কিন্তু, একটাও ফাটবে না। দেখো যে দিকটা মুখটা বন্ধ করবে ওই দিকটা নিচের দিকে রাখবে, তাহলে ফাটবে না। সামান্য ময়দা লাগছে, তোমরা আটা দিয়েও করতে পারো, আবার ময়দা দিয়েও করতে পারো, তবে কিছু একটা দিয়ে করতে হবে। তেল দিয়ে করতে যেও না, তাহলে হবে না জিনিসটা। চলো আমি এভাবে সবগুলো বেলে নিই। দেখো আলুর দমটা হয়ে গেছে, একদম এইভাবে গায়ে গায়ে করেছি, সুন্দর হয়ে গেছে। এখানে পরোটাগুলো বেলে নিয়ে এসেছি, ধনে পাতা আছে, আলুর দমের সঙ্গে দেব। আলুটাকে নামাই আমি। দেখো আলুর দম রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। তোমাদের থাকলে দিও, না থাকলে দেওয়ার দরকার নেই। কসুরি মেথি থাকে তো, দেওয়ার দরকার নেই। দেখো তা প্যান চাপিয়ে আমি তেল দিয়ে দিলাম। এইবারে এই যে পরোটাগুলো আছে এগুলো দেবো। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে করবো, ভেতরের জিনিসটাও সুন্দর হয়ে যাবে আর পরোটাটা তো খুবই সুন্দর হয়। এই দেখো এইভাবে সুন্দর ফুলে ওঠে, হয়ে গেছে কিন্তু। যত সুন্দর মাখানো হবে তত সুন্দর জিনিসটা হয়, এত সুন্দর হবে, প্রত্যেকটা ফুলবে এইভাবে। এইভাবে নামিয়ে নেব। আবারও তেল দেব। তেল যদি বেশি থাকে টিস্যু দিয়ে একটু চেপে নিলেই তেলটা চলে যাবে। যেমন ফুলছে এইভাবে সবগুলো ফুলবে, টুইটুম্বুর হয়ে ফুলে উঠবে সব। তোমরা এতে বাটার দিয়েও ভাজতে পারো, বাটার দিলেও দিতে পারো। ছাতুর পুর ভরা গোল গোল পরোটা।
দেখতে পাচ্ছ? দেখো কি সুন্দর ফুলছে। এইভাবে প্রত্যেকটা গোল হয়ে ফুলে উঠবে। চলো আমি বাকিগুলো করে নিই। হ্যালো, এই দেখো পরোটা আলুর দম নিয়ে এসেছি। পরোটাটা তোমাদেরকে দেখাই, ভেতরটা দারুণ হয়। বাবারে গরম আছে। এই দেখো, এই যে কি করে দেখাই বলো তো, কি গরম। এই যে ভেতরের পুরটা এইভাবে ছড়িয়ে যায়, ওইভাবে দিয়ে চেপে দেবে, চেপে দিয়ে বেলবে। যেদিকটা বন্ধ করবে মুখটা, ওই সাইডটা নিচে রাখবে। ছাতুর পরোটা আমি যেমনভাবে করলাম, তাড়া আছে ওই জন্য তাড়াতাড়ি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে তাহলে করো, আর কি করবে, করে খাবে, আমাকে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে, কেমন হয়, হয়েছে না কেমন হয়। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। আর আলুর দমের তো তুলনা নেই, আলুর দম তো দারুণ। ওই ছোটোবেলায় স্কুলের গেটের সামনে যেমন আলুর দম বসে থাকতো, ওই আলুর দম হয়েছে আজকে। চলো তাহলে তোমরা ভালো থেকো, ঠিক আছে, সুস্থ থেকো, ভালো থেকো, আমার সঙ্গে থেকো। এই দেখো, এই পরোটা এইভাবে খাবে, আমি এইভাবে খাই। আলুর দম থাকবে, পরোটা থাকবে, সঙ্গে এই যে আচার, মিক্সড আচার কেনা, দারুণ হয় খেতে। এইভাবে খেলে না গরম গরম পরোটা আচার দিয়ে বা এই কষা আলুর দম দিয়ে খুব ভালো লাগে। করে খেও, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো, ঠিক আছে? পছন্দ হলে লাইক দিও। আজকে তাহলে চলি, টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ভালো থেকো সকলে।